আপনি যদি ইনফিনিক্সের পুরাতন যে ফোনগুলো আছে সেই ফোনগুলো যদি ইউজ করে থাকেন তাহলে আপনার ফোন যদি স্লো হয়ে যায়, মানে কাজ না করে হ্যাং করে বা হচ্ছে ল্যাগ করে, মানে টাচ করলে দেরিতে কাজ করে, তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। তো আজকের ভিডিও দেখাবো যে আপনারা এরকম সমস্যা হলে কীভাবে সমাধান করবেন। এবং আমি আমার হাতে রয়েছে infinix hot eleven S, এই ফোনটা প্রায় তিন থেকে সাড়ে তিন বছর আগের, মানে পার্সোনালি আমি তিন বছর ইউজ করতেছি আর কি। তো মাঝখানে আপনি তিন বছর ইউজ করার পরে ফোনটা অনেক স্লো হয়ে গেছে, মানে একদম লেগে লেগে হয়ে গেছে আর কি, টাচ করলে দেরিতে কাজ করে বা হচ্ছে অ্যানিমেশনগুলো ভালো হয় না, মানে জাস্ট হ্যাং করে আর কি বা ল্যাগ করে। তো এটা কীভাবে সমাধান করলাম, এখন কিন্তু খুব ফাস্ট কাজ করে আর কি, এটাই দেখাবো। তো তিনটা কাজ করলে আপনারা এটা সমাধান পাবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তাহলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা প্রথমে চলে যাবেন সেটিং অপশনে। তো সেটিং থেকে দেখাই। তো প্রথমত কাজ হচ্ছে, প্রথম কাজ আপনার ফোনে যদি ভার্চুয়াল র্যাম থাকে সেই ভার্চুয়াল র্যামটা আগে বাড়িয়ে নেবেন। তো বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই ফোনটা আপডেট করে নেবেন, ঠিক আছে। আপডেট করা নিয়ে চ্যানেলে ভিডিও আছে, খুবই সহজ, আপডেট করে নেবেন। আপডেট করার পরে এখানে চলে আসবে স্টোরেজ, স্টোরেজ অপশনে। তো এখানে আসার পরে দেখেন এখানে রয়েছে মিউম ফিউশন, এখানে ক্লিক করার পরে দেখেন এই বাটনটা অন করে দিবেন এবং এখান থেকে সেট ভার্চুয়াল র্যাম আপনারা এখানে ক্লিক করলেই দেখবেন যে আপনার ফোন অনুযায়ী এক জিবি, দুই জিবি, তিন জিবি বা পাঁচ জিবি পর্যন্ত এখানে বা আরও বেশি এখানে বাড়ানো যায়। তো এখানে আপনি মিডিয়ামটা নেবেন আর কি, মানে একদম তিন জিবিও না এক জিবিও না, মাঝখানটা নেবেন। আমার মনে হয় যে মাঝখানটা নিলেই বেশি ভালো কাজ করে আর কি ভার্চুয়াল র্যাম, ঠিক আছে। তো এই জন্য আমি দুই জিবি দিছি। তো দুই জিবি দেওয়ার পরে এখানে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পরে ফোনটা একবার রিস্টার্ট হবে। রিস্টার্ট হলে অটোমেটিক এটা সেট হয়ে যাবে আর কি, আর কোনো কাজ নাই আপনাকে। তো এখানে আমার দুই জিবি দেওয়াই আছে, এই জন্য আমি এটা কিছু করি নাই। তো এখানে কাজ শেষ। তো এর পরবর্তী কাজ হচ্ছে যে অ্যানিমেশনটা বন্ধ করে নেওয়া আর কি। তো অনেক সময় কিন্তু আমাদের অ্যানিমেশনের কারণেই আমাদের ফোনটা মানে অনেকটা ল্যাগ করে বা অ্যানিমেশন করতে গেলেই ঝামেলাটা বেশি হয়। তো এই জন্য আপনারা অ্যানিমেশনটা অফ করে নেবেন। তো অ্যানিমেশনটা কি, এই জন্য এখানে চলে যাচ্ছে এনি আমি সেটিংয়ে আসার পরে সার্চ বাটনে ক্লিক করার পরে এখানে এ এন আই মানে লিখে সার্চ করবেন। তো এখান থেকে দেখবেন যে রিমুভ অ্যানিমেশন এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আমি ক্লিক করতেছি। তো এখানে ক্লিক করার পর দেখেন যে রিমুভ অ্যানিমেশন, তো এটা আপনি এখান থেকে অন করে দিবেন, ঠিক আছে। এটা এটা অফ থাকবে আর কি, নর্মালি অফ থাকে। তো এখানে এটা অন করে দিবেন, তাহলে আপনার অ্যানিমেশনটা অফ হয়ে যাবে। এতে করে দেখবেন যে আপনার ফোনটা কিন্তু মানে অ্যানিমেশনটা হবে না এবং হচ্ছে আপনার ফোন অনেক ভালো স্মুথ কাজ করবে আর কি। তো পার্সোনালি আমার ফোনটা কিন্তু এখানে অফ করা আছে এবং এখানে কিন্তু খুব ভালোই কাজ করতেছে, মানে আমি পার্সোনালি ইউজ করে মানে মজা পাচ্ছি আর কি। থার্ড কাজ হচ্ছে যে আপনার ফোন যদি সিক্সটি হার্টজ থাকে বা নব্বই হার্টজ থাকে তাহলে আপনারা অবশ্যই নব্বই হার্টজটা অন করে নেবেন, তাহলে দেখবেন যে অবশ্যই স্মুথ কাজ করবে। তো নব্বই হার্টজ রিফ্রেশ রেট অন করার জন্য চলে যাবেন ডিসপ্লে বাটনে, ডিসপ্লে অপশনে। তো ডিসপ্লে আসার পরে এখান থেকে দেখেন যে স্ক্রিন রিফ্রেশ রেট, তো অথবা চাইলে আপনারা সার্চ বাটন থেকে স্ক্রিন রিফ্রেশ রেট এই মানে এই যে অপশনটা আছে এটা সার্চ করলেই পেয়ে যাবেন। যদি খুঁজে না পান আর কি, তাহলে এখান থেকে আপনারা এখানে আসার পরে এখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা চাইলে হচ্ছে অটো দিতে পারেন, অথবা অটো না চাইলে এখানে আপনারা নব্বই হার্টজ দিয়ে রাখবেন এবং ষাট হার্টজ দিলে কম স্মুথ কাজ করবে বা ব্যাটারি চার্জ বেশিক্ষণ থাকবে, আর নব্বই হার্টজ দিলে স্মুথ কাজ করবে এবং হচ্ছে আপনার ফোনের চার্জটা একটু কম টিকবে আর কি, এই বিষয়। তো এখানে নব্বই হার্টজ দিলেই আপনি ফোনটা ইউজ করে মজা লাগবে, কারণ আমরা ফোন ইউজ করি আসলে লেগে লেগে হলে আসলে ফোন ইউজ করে মজা লাগে না, খুবই বিরক্তিকর লাগে আর কি। তো এই জন্য এই কাজটা করবেন। এই তিনটা কাজ করলে আশা করি আপনার ফোনটা অনেক ভালো কাজ করবে, অনেক স্মুথলি কাজ করবে এবং আপনি ইউজ করে মজা পাবেন এবং হচ্ছে কমফোর্টেবলি আপনার ফোনটা ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে মূলত ইনফিনিক্সের জন্য একটা ভিডিও আর কি। তো আশা করি যারা infinix ফোন ইউজ করেন বা যে কোনো ফোন ইউজ করলেও আপনারা এই সেটিংগুলো করে নিলে আশা করি আপনি ভালো একটা সুফল পাবেন। তো এই সেটিংগুলো কাজ করার পরে আপনি যদি ভালো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অন্যরাও উপকৃত হবে আর কি। এবং অবশ্যই যারা infinix ফোন ইউজ করে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।